2 নম্বর ব্লকের বেলগ্রামের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গলসি 2 নম্বর ব্লকের বেলগ্রামের অশোকা কোম্পানির যে বিশাল ক্যাম্প হয়েছে, এখানে প্রায় 100 বিঘার মতন জমি লিজে নিয়ে তারা বিরাট এক ক্যাম্প করেছে। এখান থেকে অপারেট হবে কাজ। বিশাল বড় ক্যাম্প নির্মাণ হয়েছে একদম পাশে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ঠিক তার পাশেই এখানে অশোকা কোম্পানির ক্যাম্প হয়েছে পূর্ব বর্ধমানের গলসি 2 নম্বর ব্লকের পুরো একদম বেলগ্রামেতে। আর এদিকে দেখতে পাচ্ছেন একদম ক্রেন থেকে শুরু করে রাস্তায় সমস্ত কিছু কিন্তু কাজ করছে। রাস্তার কাজ শুরু হয়ে গেছে গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে জাতীয় সড়ক 116-এ, যা বোম্বে রোড খড়গপুরকে যুক্ত করবে কলকাতা শিলিগুড়ি রোড মোরগ্রামের কাছে 112 নম্বর জাতীয় সড়ককে। কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন একের পর এক মেশিনগুলো সমস্ত বেরিয়ে যাচ্ছে। খড়গপুর মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে এই রাস্তার সম্পন্ন হলে একদম রোডের পুরো যোগাযোগ ব্যবস্থা বদলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের এই বিভিন্ন জেলার বিরাট সার্বিক উন্নতি ঘটবে এবং রোড মানচিত্রে বিরাট আমূল পরিবর্তন আসবে। তো এই যে এক্সপ্রেসওয়ে রোড দেখছেন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ঠিক তার ওপর থেকে কিন্তু বেলগ্রামের কাছে এক্সিট পয়েন্ট আর এন্ট্রি পয়েন্ট হবে। এখানে বিরাট এক পয়েন্ট এখানে নির্মাণ হবে, আপনারা দেখতে পাবেন। আমি খুব বেশি কাছ থেকে দেখাচ্ছি না আপনাদের, এখান থেকে কিছুটা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে এই যে খড়গপুর মোরগ্রাম এক্সপ্রেসওয়ের যে কোম্পানি কাজ করবে তাদের পুরো সমস্ত প্রস্তুতি। আর এই যে পাশে দেখুন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে রোড একদম দ্রুত গতিতে সমস্ত যানবাহনগুলো ছুটে যাচ্ছে। আর এই যে জমি দেখতে পাচ্ছেন, এরকমই ধানের জমি ছিল, ওখানে ক্যাম্প করা হয়েছে। আর পাশ থেকে একের পর এক জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ের সমস্ত গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এনএইচের গাড়ি, NH National Highway Authority of India, তাদের ট্যাগ লাগানো গাড়িগুলো সব বেরিয়ে যাচ্ছে। সাইডে দুদিকেই কাজ চলছে, সে কাজের পয়েন্টগুলো আগামীতে আপনাদের দেখাবো। আর আজকে সরাসরি লাইভ এই মুহূর্তে পূর্ব বর্ধমানের গলসি 2 নম্বর ব্লক বেলগ্রাম থেকে আপডেট দেখাচ্ছি। আর আপনারা সরাসরি এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। তো পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন। আর এই যে কাজের আপডেট, কাজের প্রস্তুতি, সেগুলো আমি আপনাদের ধীরে ধীরে দেখাবো। আস্তে আস্তে সমস্ত আপডেটগুলো আসতে থাকবে, আপনারা যুক্ত হবেন। তো বন্ধুগণ, কাজ শুধু এখানে নয়, এই প্রজেক্ট 5টি পুরো একদম যে ভাগে বিভক্ত। পঞ্চম প্যাকেজে মুর্শিদাবাদের দিকে শেষ কাজ, যেটা কিন্তু মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের বৈদ্যনাথপুরের কাছে শুরু হয়েছে, সেটাও আমি আপনাদের আগে দেখিয়েছি বা ভিডিও দিয়েছি। আর পূর্ব বর্ধমানের এদিকে বেলগ্রামের কাছে এখানে বিশাল ক্যাম্প হয়েছে, এই আপডেটটি দিলাম আপনাদের। কাছাকাছি দূরে দূরে কাজ হচ্ছে, এখানে কাছে খুব কম মানে কাজ দেখতে পাচ্ছি না, কাছে দূরে দূরে অপারেট হচ্ছে। তবে বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে যে জমি যাদের রয়েছে, যাদের জায়গা জমির নাম থেকে শুরু করে রেকর্ড সমস্ত সমস্যা নেই, সেগুলো টাকা তাড়াতাড়ি ঢুকছে। আর কিছু সমস্যা রয়েছে সেগুলো টাকা ঢুকতে লেট হচ্ছে, এ কারণে জমিতে মাটি ফেলার সমস্যা, মাটি ফেলতে দিচ্ছে না। তো সমস্ত সমস্যার সমাধান হবে, এই রাস্তার কাজ চলতে থাকবে, আপনারা দেখতে পাবেন। এবং এখানে 3 বছরের জন্য লিজে জায়গাগুলো নেওয়া হয়েছে, আগামীতে আরও এক্সটেন্ড হতে পারে। আর লাইভে অনেকে রয়েছে, যেমন সন্ধ্যা ভাস্কর, আর কতদিন লাগবে নতুন ট্রেন চালু হতে, অপেক্ষা থাকুন, অবশ্যই আপডেট দেবো। বহরমপুর কোর্ট স্টেশন আপডেট দাও, অবশ্যই বহরমপুর কোর্ট রেল স্টেশনে আপডেট আসবে, আপনারা সঙ্গে থাকবেন। এই মুহূর্তে রোড আপডেট NH 116 জাতীয় সড়কের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন।
পূর্ব বর্ধমানের গলসির বেলগ্রামের কাছে এই যে কাজ চলছে, এই রাস্তাটি হচ্ছে ক্যাম্পে আসার জন্য রোড করা হয়েছে। ক্যাম্পের দিকে আসার জন্য বড় চওড়া রোড করা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরু রোড ছিল। তো এই সামনে যে ক্যাম্প আপনাদের দেখালাম ঠিক সেই দিকে, আর পাশের দিকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দেখছেন। আর ঠিক দুর্গাপুর এক্সপ্রেসওয়েকে ওভার মানে আর কি ক্রস করে বেরিয়ে যাবে খড়গপুর মোরগ্রাম রোড। বিভিন্ন জায়গাতে ব্রিজ, ওভারব্রিজ, আর এখানে বিরাট এক এক্সিট পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট, এক বিশাল চক্রাকার এক মানে অন্যরকমই পয়েন্টগুলো তৈরি হবে, সেগুলো আপনাদের আগামীতে দেখাবো। সামনে ওখানে মাটি স্টক করা হয়েছে, সেখানেও দেখাবো। আর এছাড়াও এদের প্রজেক্ট আরও একটি বিরাট জায়গা নেওয়া হয়েছে, সেটা হচ্ছে বেলগ্রাম বাস স্টপেজের কাছে। সেখানে বিশাল এক জায়গা নেওয়া হয়েছে, যত এদের প্রায় শয়ে শয়ে ডাম্পার যেগুলো রয়েছে, যেগুলো কাজ করবে, মেশিন যেগুলো যাদের আর কি ক্যাম্পে জায়গা হবে না, সে কারণে সে সমস্ত মেশিন থেকে শুরু করে যানবাহন বা গাড়ি যেগুলো রয়েছে, হেভি মেশিন বা হেভি লোডের ট্রাক, সেগুলোকে রাখার জন্য বিশাল প্রায় 100 বিঘার কাছাকাছি জমি ওখানে মাটি শাট করা চলছে। সেখানেও কিন্তু সুন্দরভাবে প্রস্তুতি চলছে, ওখানে আপনাদের দেখাবো গিয়ে আমি। আর জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে সামনে দিল্লি স্কুল, যেটা আছে দিল্লি পাবলিক স্কুল সম্ভবত, ঠিক এখানে কাছে। আর এখান থেকে খানা জংশন কাছে, খানা জংশন রেল স্টেশন এখান থেকে খুব কাছে। আর বর্ধমানের দিকে যাচ্ছে রাস্তাটি দেখতেই পাচ্ছেন, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে এদিকে আসার জন্য পুরো মোড় ওখানে, যেখান থেকে পুরো আর কি গাড়িগুলো যাওয়া আসা করছে। এই যে রাস্তাটি দেখছেন, এটা শুধুমাত্র কোম্পানির জন্যই কিন্তু সুন্দরভাবে বানানো হয়েছে। পাশে ডিবিসির ক্যানেল দেখছেন, এই পাশে রয়েছে ডিবিসির ক্যানেল। এই সাইড থেকে ডিবিসি জল ছাড়ে যখন, তাদের ক্যানেল এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর ওই সামনে আপনাদের দেখাবো, প্রচুর মাটি এখানে স্টক করা আছে। আর পেছনের দিকে ক্যাম্প ছিল, বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে। সবথেকে বড় ক্যাম্প হচ্ছে এটা, এখান থেকে বিশেষত অপারেট হবে। আর ছোট ছোট ক্যাম্প বিভিন্ন জায়গায় করা হচ্ছে, যেখানে যেখানে ব্রিজ হবে। তারপরে এখানে বেশ কয়েকটি নদী ক্রস করবে, নদ ক্রস করবে, সেগুলোর উপরে বিরাট বিরাট ব্রিজ হবে। মুর্শিদাবাদে ময়ূরাক্ষীর ওপর ব্রিজ হবে। সমস্ত জায়গায় কিন্তু কাজের ওয়ার্ক প্রোগ্রেস চলছে, প্রস্তুতি চলছে। খড়গপুর মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসে 116 রাস্তার কাজ বিভিন্ন দিকে চলছে। খড়গপুর বোম্বে রোডকে যুক্ত করবে জাতীয় সড়ক 12, কলকাতা শিলিগুড়ি রোড। অল্প দূরত্বে খড়গপুর থেকে শিলিগুড়ি পৌঁছানো যাবে। 243 কিলোমিটার অ্যাপ্রক্সিমেট এই যে রাস্তা, সেই রাস্তার কাজ কিন্তু বিভিন্ন জায়গায় চলছে। সামনে দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর মাটি স্টক করা রয়েছে। তো কাজ কিন্তু চলছে। তার বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। পছন্দ হলে লাইক করবেন, গুরুত্বপূর্ণ হলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে রেলের আপডেটগুলো আসতে থাকবে, রোড প্রজেক্টের আপডেটও আসবে, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই।
আর এখানে।